সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদেরকে রমজান ও ঈদ উপলক্ষে তৈরি করে দেখাবো মালাই গাজরেলা। আর এই মালাই গাজরেলা খেতেটা এতটা যে মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না, একবার তৈরি করলেই বুঝতে পারবেন। আর সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকছেই, তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
চারটি মাঝারি সাইজের গাজর এখানে আমি এভাবে কেটে নিয়েছি। আর গাজরটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, সেই জন্য এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ এখানে দিয়েছি। আর অবশ্যই দুধ দিয়ে গাজরটা ব্লেন্ড করবেন। গাজরটা ব্লেন্ড করার পর ঠিক এরকম একটা থিকনেস দেখাবে, এরকম যখন এর থেকে পাতলা কিন্তু করা যাবে না, জাস্ট এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটি ফ্রাই প্যানে আমি এখানে চার টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। এখন হয়তো বলতে পারেন ঘি বা ঘি ছাড়া তেল বা বাটার দিয়ে করা যাবে কি না, কিন্তু করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ঘিটা দিলে টেস্টটা আরও বেশি রিচ করবে। ঘিটা যখন গলে যাবে ঠিক সে পর্যায়ে এখানে গাজরটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সে মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। ঘির ভেতরে খুব ভালোভাবে গাজরটা ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রাখা রাখতে হবে। যদি হাই ফ্লেমে রাখেন তাহলে কিন্তু এটা চট করে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে থেকে খুব ভালোভাবে আস্তে আস্তে এটা তৈরি করতে হবে। যখন চারপাশে খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি হাফ কাপ সুজি এখানে অ্যাড করে দিব। এখানে আমি কাঁচা সুজি অ্যাড করেছি। আর সেই সাথে এখানে অ্যাড করে দিব এক কাপ গুঁড়ো দুধ। গাজরের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে সুজির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। আপনারা এখানে গুঁড়ো দুধের বদলে লিকুইড দুধও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ এখানে চিনি অ্যাড করে দেবো। যেহেতু আমি পরে মিষ্টিটা অ্যাড করব সেই জন্য আমি এখানে প্রথমেই চিনির পরিমাণটা একটু কম দিলাম। মিষ্টিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আর ফ্রাই প্যান থেকে যতক্ষণ না পর্যন্ত ছেড়ে দিচ্ছে সেই পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি নাড়তেই হবে। দেখুন এরকম যখন শুকিয়ে আসবে, এটা আরও কিছুক্ষণ শুকাবে, এটা কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তেই হবে। যদি না নাড়েন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। যখন এরকম একটা থিকনেস চলে আসবে ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। গাজরের মিশ্রণটি আমি একটা ডিশে ট্রান্সফার করে নিয়েছি। আর এটা হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নেওয়া যাবে না। হালকা যখন একটু গরম থাকবে ঠিক সেই পর্যায়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আর মালাই যেরকম তৈরি করে, মানে রসমালাই যেরকম যে ছোট ছোট মিষ্টি সে শেপ করে তৈরি করে নিতে হবে। আর এই তৈরি করাটা খুবই ইজি, যে কেউ আপনারা এভাবে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর দেখুন খুব সুন্দর একটি মসৃণ একটা মিষ্টির বল তৈরি হয়ে গেছে।
ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি একটি চুলায় স্টিমারে স্টিম করে নিব। আর স্টিম করার জন্য আমি এখানে একটি স্টিমার নিয়েছি, আর সেখানে আমি ফয়েল পেপারে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। সেখানে সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। দিয়ে আমি দশ মিনিটের জন্য এটা স্টিম করব। আর উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিতে হবে যেন ঢাকনায় যে পানিটা সেটা যেন মিষ্টিতে না পড়ে। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটু চেক করে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো একদম পুরোপুরিভাবে হয়ে গেছে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন মিষ্টিগুলো আমি সরে রাখবো। মালাই তৈরি করার জন্য এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়েছি, আর দুধের ভেতরে দুটি সাদা এলাচ আর একটি দারচিনি অ্যাড করে দিলাম। সাদা এলাচটা অবশ্যই হালকা থেতো করে নিতে হবে, এতে যে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। মশলাটা দেওয়ার পর দুধটা খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে যেন মশলার যে সুঘ্রাণটা সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। যখন দুধটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব দেড় কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হচ্ছে গুঁড়ো দুধটা যখন দিবেন তখন মালাইটা আরও বেশি ঘন হয়ে আসবে আর টেস্টটা অনেক বেশি রিচ করবে। অবশ্যই চেষ্টা করবেন যখন মালাই তৈরি করবেন তখন এখানে গুঁড়ো দুধ অ্যাড করার। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে মিষ্টির জন্য এখানে আমি এক কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আপনাদের কাছে যেরকম মিষ্টি খেতে ভালো লাগবে আপনারা সেরকম চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে এখানে অ্যাড করতে পারেন। আস্তে আস্তে যখন মালাই রূপান্তরিত হবে ঠিক সেই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর মিনিট পাঁচেকের মতো এটা জাল করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন গরম গরম অবস্থায় মিষ্টিগুলো দেওয়ার। যদি ঠান্ডা হয়ে গেলে যদি মিষ্টিগুলো দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো রস টানবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু মিষ্টির যে সুন্দর কালারটা, মালাইয়ের যে কালারটা সেটা কিন্তু চলে এসেছে। আর এই সময় খুব আলতো হাতে মিষ্টিগুলো নেড়ে দিতে হবে। আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এই সময় আমি চুলা আঁচটা একদমই অফ করে দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। মালাই গাজরেলা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। সামান্য উপরে গার্নিশ করার জন্য এখানে আমি কিছু মিষ্টি আমি সরে রেখেছিলাম। আর কতটা পঞ্জি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সেমভাবে যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে একদমই আমার মতো বেটার রেজাল্ট পাবেন।
আর উপরে গার্নিশ করার জন্য আমি এখানে গোলাপের পাপড়ি এখানে দিয়ে দিলাম। আর এই রমজানি ইফতারিতে আর ঈদের স্পেশাল এই মালাই গাজরেলা যদি থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর ঠান্ডা ঠান্ডা মালাই খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। একটি মালাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা কেটে দেখালেই বুঝতে পারবেন। আর এটা যত ফ্রিজে রাখবেন এটা খেতে তত বেশি টেস্টফুল হবে আর মালাইটাও অনেক বেশি ঘন হয়ে আসবে। আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে, ভেতর থেকে বাহির থেকেও অসম্ভব সুন্দর লাগছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।